আল্লাহ পাক ওয়াজ করছেন, আল্লাহ বলেন, হাবিব, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি মেরাজে গেছিলেন, আপনি বলবেন না আমি যাইনি, আল্লাহ আমাকে নিয়ে গেছেন। আমি আলী আসগার পায়রা গাছায় আসিনি, আমাকে দাওয়াত করে আনা হয়েছে। কথা ঠিক তো বাবাজি? ভালো করে ঠান্ডা মাথায় আমার ওয়াজ বুঝুন, আমার ওয়াজ বোঝার আছে, একটু বোঝার চেষ্টা করুন। তাহলে আকীদার দ্বিতীয় নাম বিশ্বাস, আর বিশ্বাসের নামই হলো ঈমান। আপনার আমার কাছে যদি ঈমান না থাকে, ঈমানটাই তো আসল জিনিস, মূল জিনিস, ঈমানটা তো মূল জিনিস। এই জন্য আল্লাহ পাক সর্বত্র যেখানে কোরআনে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ কি বলেছেন? তওবা করো, ওয়া আমানা, ঈমান আনো, আগে ঈমান, ঈমান আনার পর আল্লাহ বললেন ওয়া আমিলা আমালান সালিহা, ঈমান আনার পর তোমরা নামাজ, রোজা, হজ, যাকাত, নেক কাজ করো, সৎ কাজ করো, ভালো কাজ করো, নামাজ রোজা করো। আগে ঈমান, পরে নামাজ রোজা, পরে আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। কোরআনে সর্বত্র দেখুন, হাফেজে কোরআন আছেন, জিজ্ঞেস করুন, সর্বত্র যেখানে আল্লাহ বলেছেন আমানু, আগে আমানু বলেছেন, তারপর আমালে সালেহ বলেছেন। ভালো করে বুঝুন, আগে ঈমান, তারপর নামাজ রোজা। ভাইয়ের আমার, বাবাজিরা, ঈমান হলো এক, ভালো কাজ হলো জিরো। আপনার কাছে ঈমানের এক আছে, অর্থাৎ ঈমান আছে, যেই ভালো কাজ করলেন, ভালো কাজ হলো জিরো, একের পাশে একটা জিরো বসিয়ে দেওয়া হয়, কত হলো? একটু কথা বলেন, কথা বলেন। 10, 10 আছে, আবার একটা ভালো কাজ করলেন, ভালো কাজ হলো জিরো, 10-এর পাশে আরেকটা জিরো বসিয়ে দেওয়া হয়, কত? 100। 100 আছে, আবার একটা ভালো কাজ করলেন, ভালো কাজ হলো জিরো, 100-র পাশে আরেকটা জিরো বসিয়ে দেন, হাজার। হাজার আছে, আবার একটা ভালো কাজ করেন, ভালো কাজ হলো জিরো, হাজারের পাশে আরেকটা জিরো বসিয়ে দেওয়া হয়, 10,000। 10,000 আছে, আবার একটা ভালো কাজ করলেন, ভালো কাজ হলো জিরো, 10,000-এর পাশে আরেকটা জিরো বসিয়ে দেন, 1 লাখ। কিভাবে জাম করছে দেখুন। এবার আসুন, ঈমান নেই, এক নেই, একটা সরিয়ে দিন, একটা সরিয়ে দিন, সরিয়ে দিয়ে আপনি ভালো কাজ করুন, নামাজ রোজা করুন। একটা সরিয়ে দিয়ে যদি জিরো বসাতে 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 যদি লাউহাটি পর্যন্ত, হাড়োয়া পর্যন্ত জিরো বসান, কি হবে? কথা বলে সবই জিরো, কোনো দাম নেই, কারণ ঈমান নেই, ঈমানের এক নেই। এই জন্য আল্লাহ পাক খুব বুঝবেন, বোঝার আছে। আল্লাহ পাক পাশাপাশি বলেছেন আমানু, আগে ঈমান আনো তারপর নামাজ রোজা করো, আগে নবীকে বিশ্বাস করো তারপর মসজিদে গিয়ে নামাজ পড়ো। আর বিশ্বাস কোন জিনিসের নাম জানেন? একটু বলিয়ে দিই। বিশ্বাস মানার মতো মানার নাম হলো বিশ্বাস। মানার মতো মানার নাম হলো বিশ্বাস। নবীর সম্পর্কে কোনো প্রশ্ন তোলা যাবে না। যেমন বিশ্বাস কারা করেছেন, মানার মতো মেনেছিলেন কারা? আচ্ছা বলুন তো দেখি, একটা প্রশ্ন করি, পায়রা গাছা বাবা বলো, বলেন তো দেখি কোন নবী মেরাজে গেছিলেন? একজন বলবেন? এত দেরি হচ্ছে, কোথায় গেছিলেন? মেরাজে গেছিলেন। এই প্রমাণটা যদি কোনো মৌলবী, আপনি তো দূরের কথা, কোনো মৌলবী যদি আমাকে প্রমাণ করায়, আমি সর্বাত্রে বলি আমি 5000 টাকা খুশি করে তাকে পুরস্কার দেব, এইটুকু প্রমাণ করাবে আমাদের নবী মেরাজে গেছিলেন। 5000 টাকা কে নেবেন? আসুন, অফার চলছে, অফার। কি যে ওয়াজ শুনেন, মাথায় ঢোকে না। তাড়াতাড়ি বলুন, 5000 টাকা। কথা বলছেন না কেন? কি রে বাবা? ভাইয়ের আমার বাবাজিরা, আল্লাহ পাক ওয়াজ করছেন। আল্লাহ বলেন, হাবিব, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি মেরাজে গেছিলেন, আপনি বলবেন না আমি যাইনি, আল্লাহ আমাকে নিয়ে গেছেন। আমি আলী আসগার পায়রা গাছায় আসিনি, আমাকে দাওয়াত করে আনা হয়েছে। কথা ঠিক? কথা ঢুকছে? আসুন কোরআন কি বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ পাক ওয়াজ করে বলেন সুবহানাহু, কোরআন কি বলছে একটু শুনুন, কোরআনকে ফলো করুন। সুবহানাহু তাআলা আসরা নিয়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গেলেন, বিআবদিহি তার বান্দাকে সফর করালেন, নিয়ে গেলেন, লাইলাম রাত্রিতে, মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা নিয়ে গেলেন, ওখান থেকে প্রথম তবক আসমান যেতে গেলে 500 বছরের রাস্তা, ওখান থেকে দ্বিতীয় তবক 500, তৃতীয় তবক 500, চতুর্থ তবক 500, পঞ্চম তবক 500, ষষ্ঠম তবক 500, সপ্তম তবক 500, 5 7 35, 3500 বছরের রাস্তা। ওখান থেকে লা জামান লা মাকান পার হলেন, ওখান থেকে 70,000 নূরের পর্দা ভেদ করলেন, এক পর্দা থেকে আরেক পর্দার রাস্তা হলো 500 বছরের। ভেদ করে আরশে আজিমে গেলেন, আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহর সাথে কথা বললেন। এবার আমি বাংলাদেশে ওই পাবনা জেলায় সুজানগরে বহু আলেমরা সব এসে হাজির আমার কাছে। বলে হুজুর একটা প্রশ্ন। হ্যাঁ, কি প্রশ্ন করবেন? বলে হুজুর, নবী যে মেরাজে গেছিলেন, আল্লাহকে কি স্বচক্ষে চামড়ার চোখে দেখেছিলেন, না রুহের অন্তর চোখে দেখেছিলেন, না চামড়ার চোখে দেখেছিলেন, না পর্দার আড়ালে কথা বলেছিলেন? আপনার এতে কি মত আছে জানতে চাই। আমি বললাম কেন, কি হয়েছে? না, আমাদের সুন্নাতুল জামাতের ওলামাদের মধ্যে দুইটি মত দেখা গেছে। বা ওলামারা বলেছেন পর্দার আড়ালে কথা হয়েছিল আল্লাহর সাথে, আর বা ওলামারা বলেছেন না, চামড়ার চোখে আল্লাহ রসুলকে দেখেছেন। কেউ বলছেন রুহানি চোখে দেখেছেন, সরাসরি দেখেননি, পর্দা ছিল, পর্দার আড়ালে কথা বলেছেন। আপনার কি মত? আমি বললাম মৌলানা আমার মত যদি নিতে চান তাহলে আমার প্রশ্ন হলো, যে নবীর আলোচনা করছেন আগে নবীজিকে দেখতে হবে, কোন নবী, ওটাকে আগে দেখুন, তারপর আমি বলছি কোন নবী। আল কালিমু ইউহিব্বুল্লাহ, মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব। হাবিব এবং কালিমের মধ্যে পার্থক্য হলো আল কালিমু ইউহিব্বুল্লাহ, মুসা নবী আল্লাহকে ভালোবাসেন, নূহ নবী আল্লাহকে ভালোবাসেন, দাউদ নবী আল্লাহকে ভালোবাসেন, সুলাইমান নবী আল্লাহকে ভালোবাসেন, ইউসুফ নবী আল্লাহকে ভালোবাসেন, ইয়াকুব নবী আল্লাহকে ভালোবাসেন, সমস্ত নবীরা আল্লাহকে ভালোবাসেন। আর বাবাজি হাবিব কাকে বলা হয়? ওয়াল হাবিবু ইউহিব্বুহুল্লাহ, আর আল্লাহ স্বয়ং মুহাম্মদকে ভালোবাসেন। আরো জোরে, কত ভালোবাসেন আল্লাহ রাসূলুল্লাহকে, কত ভালোবাসেন, কত ভালোবাসেন। বাবাজি শুনুন, ও সোনার যুবকেরা, বাবাজিরা, আল্লাহ নবীকে কত ভালোবাসেন। আল্লাহ বাবাজি নবীজির সাথে কথা বলতে গিয়ে এক সাহাবীর আওয়াজ উঁচু হয়ে গেল, সাথে সাথে কোরআন নাজিল হয়ে গেল। ইয়া আইয়ুহাল আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা এক অপরের সাথে যেভাবে কথা বলবে, কথা বলো, নবীজির সাথে ওইভাবে কথা বলবে না। কথা বলতে গিয়ে যদি তোমাদের আওয়াজটা নবীজির আওয়াজের চেয়ে উঁচু হয়ে যায়, উঁচু উঁচু না হয়, উঁচু না হয়, নবীজির সাথে কথা বলতে গেলে তোমাদের আওয়াজটা নবীজির আওয়াজের চেয়ে উঁচু না হয়, যদি হয়, আল তাহবাত আমালুকুম, তোদের সব আমল আমি আল্লাহ পণ্ড বরবাদ করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন। তোরা টেরও পাবি না, বুঝতেও পারবি না কিয়ামতের দিন কিভাবে কিভাবে আমল শেষ হয়ে গেল। এখানে আমল শেষ হওয়ার অর্থ হলো তার ঈমান থাকে না। রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ এতটুকু বরদাস্ত করেননি, নবীকে এত ভালোবাসেন, উচ্চ আওয়াজে কথা বলা বরদাস্ত করেন। ভাইয়ারা আমার, বাবাজিরা, আল্লাহ রাসূলকে কত ভালোবাসেন। আমার নবী বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহর নবী বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। আন আতাইন ক্বালা দাখালতু আনা আব্দুল্লাহ ইবনে উমর ওয়া উবাইদুল্লাহ ইবনে উমাইর আলা আয়েশা ফাকালা ইবনু আমর হাদ্দাথানি বিআজাব মা রাআইতু মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফাবাকা থুম্মা ক্বালাত কুল্লামা রিহি কানা আজাবান আতানি ফি লাইলাতি হাত্তা ইযা দাখালা মা'i ফি লিহাফি ওয়া আযাকা জালদাহু বিজালদি ক্বালা ইয়া আয়েশা আযিনি লি আতা'আব্বুদু লিরাব্বি ফাকুলতু ইন্নী লি উহিব্বু কুরবাকা ওয়া হাওয়াকা থুম্মা قال فقام إلى قربة في البيت فما أكثر صب الماء ثم قام فقرأ القرآن قال ثم بكى حتى رأيت أن دموعه بلغت حجره ثم اتكى على جنبه الأيمن ثم وضع يده اليمنى تحت خده ثم بكى حتى رأيت أن دموعه قد بلغت الأرض. قالت فجاء بلال فأذنه بصلاة الفجر فلما رآه يبكي قال يا رسول الله أتبكي؟ قد غفر الله لك ما تقدم من ذنبك وما تأخر. قال فلا أكون عبدا شكورا. قال ألا أبكي وقد أنزل علي الليلة إن في خلق السماوات والأرض اختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار ويل لمن قرأ هذه الآيات ولم يتفكر فيها أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري.
লম্বা হাদিস বাবাজি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন নামাজের ভেতরে। যাকে আমি সংক্ষিপ্ত বোঝাচ্ছি, নামাজের নিয়ত বেঁধে নিয়েছেন নবীজি, নামাজের নিয়ত বেঁধে নিয়েছেন, কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিলেন। فاطر السماوات والأرض جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يذرؤكم فيه ليس كمثله شيء وهو السميع البصير له مقاليد السماوات والأرض يبسط الرزق لمن يشاء ويقدر إنه بكل شيء عليم شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب وما تفرقوا إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ولولا كلمة سبقت من ربك إلى أجل مسمى لقضي بينهم وإن الذين أورثوا الكتاب من بعدهم لفي شك منه مريب فلذلك فادع واستقم كما أمرت ولا تتبع أهواءهم وقل آمنت بما أنزل الله من كتاب وأمرت ليعدل بينكم الله ربنا وربكم لنا أعمالنا ولكم أعمالكم لا حجة بيننا وبينكم الله يجمع بيننا وإليه المصير. জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত করেই যাচ্ছেন নামাজের ভেতরে, এত লম্বা তেলাওয়াত করছেন, নবীজির কদম মোবারক ফুলে গেছে। তাহলে চিন্তা করেন কত লম্বা নামাজ পড়ছেন। আহারে শোনেন ভালো করে, নবীজির কদম মোবারক ফুলে গেছে। ওই সময় কাফের বেদিনেরা বলতে লাগলো, এ মুহাম্মদ, আল্লাহ তাআলা কোরআন নাজিল করে তোকে কত কষ্ট দিচ্ছে দেখছিস। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোরআনের এই আয়াত অবতীর্ণ হচ্ছে।
طه ما أنزلنا عليك القرآن لتشقى।
আল্লাহ পাক বলেন, হাবিব, আমি কোরআন আপনার কষ্টের জন্য নাজিল করিনি। এ হাবিব, আপনাকে এত ভালোবাসি হাবিব, আপনার কদম ফোলা আমি আল্লাহ সইতে পারি না। যে যাকে ভালোবাসে, যে যাকে ভালোবাসে তার কষ্ট সে সইতে পারে না। হাবিব, আপনার কষ্ট আমি সইতে পারি না, পারি না, পারি না। আমার আল্লাহ পাক কোরআন পাকে কি সুন্দর করে বোঝাচ্ছেন, কুমিল লাইলা ইল্লা কলিলা।
আল্লাহ বলেন হাবিব, কুম মানে দাঁড়ানো, আপনি দাঁড়িয়ে যান, লাইল মানে রাত্রিতে দাঁড়ান, ইল্লা কালিলা, আপনি আমার ইবাদত করুন মাগার থোড়া, সামান্য ইবাদত করুন। এইভাবে রাত জেগে আপনাকে ইবাদত করতে হবে না, সামান্য ইবাদত করুন। জোরে জোরে বলুন সুবহান। কাউকে বলেননি, বিশ্ব নবীকে আল্লাহ বলছেন হাবিব রে আপনি সামান্য ইবাদত করুন। আল্লাহ বলে দিলেন তো, বলে দিয়ে আল্লাহ বলছেন আমার নবী যদি মনে করেন অর্ধেক রাত জেগে ইবাদত করব, যদি মনে করেন আমি আল্লাহ তো কায়েদ লাগিয়ে দিলাম, সামান্যর কায়েদ লাগিয়ে দিলাম, সামান্য ইবাদত করুন। আর আমার নবী যদি দিল চাই মন চাই না, রাত অর্ধেক রাত ধরে আমি আল্লাহর গুণগান করব, আল্লাহকে ডাকবো, স্মরণ করব, তাহলে আমি তো সামান্য বললাম, নবী তো কায়েদ লাগিয়ে দিলাম, নবী চাইলে তো আমার কথার উপর আমল করবেন, নবী অর্ধেক রাত আর
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।